একটি সমকোণী একটু ত্রিভুজাকৃতির একটি মাঠের অতিভুজ ও ভূমির দৈর্ঘ্য যথাক্রমে 13 ও 5 মিটার। দেখেন সবাই মনোযোগ দিবেন, একটি ত্রিভুজাকৃতির মাঠের অতিভুজ ও ভূমির দৈর্ঘ্য যথাক্রমে 13 মিটার ও 5 মিটার, মাঠের ক্ষেত্রফল কত? আমি ত্রিভুজটা আঁকাই, অতিভুজ 13 মানে এই যে এটা 13, ভূমি হচ্ছে 5, তাহলে ভূমি এটা হচ্ছে 5। এখন আমাদের সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল কি বলেন তো? হাফ ইন্টু ছোট দুই বাহুর গুণফল। তো ছোট দুই বাহু এইটা একটা, এইটা একটা, তাহলে এইটার মান দেওয়া আছে বাট এইটার মান দেওয়া নাই। তাহলে আমাকে কি করতে হবে? ওই যে আমরা ত্রিভুজের তিন বাহুর অনুপাত পড়ছিলাম, কি মনে আছে? 3:4:5 বাহুর অনুপাত, অথবা 5:12:13, অথবা 8:15:17, মনে আছে না নাই? এই দেখছেন এখানেও এসে কাজে লাগতেছে, এখানে এসেও এই তিনটা অনুপাত কাজে লাগতেছে। তাইলে এখানে 13, এই দেখেন অতিভুজ 13 আছে এখানে, তার মানে এই যে এই অনুপাতের মধ্যে পড়ছে, দেখছেন পড়ে আসছে আগে। তার মানে 5, এই দেখেন এখানে এটা একটু 5, এটা হচ্ছে 13, তার মানে এটা 12, এটা 12 দেওয়া নাই বুঝে নিছি। তাহলে আমাদের সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল কি? হাফ ইন্টু ছোট দুই বাহুর গুণফল। তাহলে ছোট দুই বাহুর মধ্যে একটা 5 দেওয়া ছিল আর একটা আমরা বুঝে নিছি 12, এই যে তাইলে 5 ইন্টু হচ্ছে 12, এই 2 দিয়ে 12 যাবে 6 বার, 6 আর 5 গুণ করলে 5 6 30, তাহলে আমাদের উত্তর হচ্ছে 30। ঠিক আছে, ওকে। আচ্ছা এখন প্রশ্ন হচ্ছে, একজন আমাকে প্রশ্ন করছে যে ভাই আমার এই অনুপাত মনে না থাকলে আমি কি করব? কোনো সমস্যা নেই। এই সমকোণী ত্রিভুজের একটু তাকান, এই সমকোণী ত্রিভুজের এই অতিভুজ 13, এটা দেওয়া আছে 5। তো আমার সমস্যা কি? আমি ধরলাম এটা এক্স, কারণ আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল কি? হাফ ইন্টু ছোট দুই বাহুর গুণফল। তার মধ্যে ছোট দুই বাহুর মধ্যে এক বাহুর মান দেওয়া আছে আর এক বাহুর মান দেওয়া নাই। তাহলে আমরা কি করব? আর এক বাহুর মান বের করব কিভাবে? সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে একটা সূত্র আছে না, পিথাগোরাসের উপপাদ্য। এই বাহুর মান দেওয়া আছে আর এই বাহুর মান দেওয়া আছে, তাহলে এই বাহুর মান বের করতে পারবো পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে। তাহলে এখানে অতিভুজ 13, তাহলে অতিভুজ স্কোয়ার মানে 13 square is equal to 5 square plus x square. এটা সমাধান করে আপনি এক্স এর মান বের করতে পারবেন, মানে এই অন্য একটা বাহুর মান বের করতে পারবেন। যদি আপনি নাই জানেন বা এখানে এমন একটা মান দেওয়া আছে যে অজানা মান, ওই অনুপাতের মধ্যে পড়ে নাই, তখন কি করতে হবে? তখন তো বের করতে হবে এই বাহুটা কেমন। আমার কথা কি বুঝছেন?
বুঝছেন বিষয়টা? তাহলে যদি আপনার ওই অনুপাতগুলো মনে থাকে 3:4:5, 5:12:13, 8:15:17, তাহলে তো ভালো। আর যদি মনে না থাকে তাহলে পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করে আপনি এখান থেকে এই দুই বাহুর মধ্যে আরেকটা যে বাহুটা দেওয়া নাই সেটা বের করবেন। এই যে 113 square 169, 5 square 25 plus x square, এই 169 এই 25 এই পাশে এসে বিয়োগ হবে, ওই পাশে হচ্ছে এক্স স্কোয়ার। 169 থেকে 25 গেলে 144 is equal to x square. এই স্কোয়ার এই পাশে রুট হলে 144-এর root is equal to x, 144 মানে 12, তার মানে এক্স এর মান 12, ঠিক আছে? আর মুখস্থ থাকলে একটু দ্রুত হবে এই। তাহলে এই অঙ্কের উত্তর কত? হাফ ইন্টু 5 ইন্টু 12, 6 5 6 30, তাহলে উত্তর হচ্ছে 30 বর্গমিটার। এই যেটা উত্তর, 4 নম্বর অপশন। নেক্সট, একটি সমকোণী ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য 12 মিটার এবং অতিভুজ 13 মিটার হলে ক্ষেত্রফল কত? এবার কি দেওয়া আছে? ভূমি 12, এই যে ভূমি 12, অতিভুজ 13, এই যে অতিভুজ 13, বলছে ক্ষেত্রফল কত? তো ক্ষেত্রফল কি? হাফ ইন্টু ছোট দুই বাহুর গুণফল। তো ছোট দুই বাহুর মধ্যে ছোট দুই বাহু মানে তো এইটা আর এইটা, তার মধ্যে এই বাহুর মান দেওয়া আছে বাট এটা দেওয়া নাই, তাহলে এটা বের করতে হবে। হয় পিথাগোরাসের উপপাদ্যের সাহায্য করবেন, নাহলে দেখেন এই অনুপাত মিলে গেছে 5:12:13 ওই অনুপাতের সাথে 5 12 13, এই যে এটা 13 এটা 12, এই যে 13 12 মিলে গেছে, তাহলে এটা 5 এটা 5, তাহলে ছোট দুই বাহুর মধ্যে একটা 5 একটা 12, তাহলে হাফ ইন্টু 5 ইন্টু 12, এটা দিয়ে 6 5 6 30, তাহলে এটার উত্তর 30। ক্লিয়ার? এই যে তাহলে উত্তর হচ্ছে 30 বর্গমিটার। ওকে, নেক্সট। আচ্ছা, এইবার সবাই মনোযোগ দিবেন, দেখেন মজার অঙ্ক আসছে এখন, মজা। এতক্ষণ তো ইজি ইজি করছি। এখানে বলছে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ 13 সেন্টিমিটার, অতিভুজ, এটা হচ্ছে অতিভুজের মান, এবং পরিসীমা হচ্ছে 30, ক্ষেত্রফল কত? এখানে এই 30 কিন্তু পরিসীমা, হ্যাঁ হ্যাঁ ভাইয়া এত সোজা না, হ্যাঁ অতিভুজ দেওয়া আছে 13, অতিভুজ একটু তাকান, তাহলে অতিভুজ মানে এই যে এইটা 13, আর এইটার মানও দেওয়া নাই, এইটার মানও দেওয়া নাই, যে দুইটা লাগবে তার একজনের মানও দেওয়া নাই, দেওয়া আছে পরিসীমা। আমি ধরলাম এইটা এ এইটা বি, আমাদের এর ক্ষেত্রফল কি? হাফ ইন্টু এই ছোট দুই বাহুর গুণফল এ বি। এই যে যেহেতু সমকোণী ত্রিভুজ তাহলে হাফ ইন্টু ছোট দুই বাহুর গুণফল। এখন প্রশ্ন হচ্ছে এই পরিসীমা কি? পরিসীমা মানে কি? পরিসীমা হচ্ছে 30, পরিসীমা মানে কিন্তু এই তিন বাহুর দৈর্ঘ্যের যোগফল, তার মানে এই তিন বাহু হচ্ছে এ প্লাস বি প্লাস 13 is equal to 30। এইটুক বুঝছেন? এইটুক বুঝছেন? পরিসীমা মানে তিন বাহুর দৈর্ঘ্যের যোগফল। এই 13 এই পাশে বিয়োগ করলে এ প্লাস বি বেরোবে, A plus B equal to 30 minus 13, এই যে 13 এই পাশে বিয়োগ হলো, 30 থেকে 13 গেলে 17, তাহলে A plus B is equal to 17। একটু তাকান তো, এদিকে তাকান, এই যে 30 B A plus B equal to 17, A plus বির মান বের হয়েছে 17, কিন্তু আমার তো ভাই এ প্লাস বির মান লাগবে না, আমার তো লাগবে এ এর মান বির মান, মানে এই দুটার গুণফলের মান লাগবে, তাই না? তাই এখন এই 13, এই অতিভুজ 13 দেখে আমার একটা অনুপাত কি মনে পড়তেছে না? 5 12 13, এই অনুপাতে যে অতিভুজ যদি 13 হয় তাহলে লম্বভূমির একজনের মান 5 হবে, একজন 13 হবে, তাই কি না? তাইলে সরি 5 হবে আর একজন 12 হবে। তাহলে এইটাকে যদি আমি 12 ধরি আর এটাকে যদি 5 ধরি, এই 5 আর 12 যোগ করে কি যে এ প্লাস বি কি 17 হয়? ইয়েস, তার মানে মিলে গেছে। কথা কি বলছি? তার মানে মিলে গেছে। আমি যে আইডিয়া করছি সেটা এই ইকুয়েশনটা আমাকে সেই প্রমাণটাও দিবে। এই এ প্লাস বি মানে এই দুইজনের যোগফল হচ্ছে 17, তাহলে আমার অনুপাতটা ছিল কত? 5 12 13। তো আমরা দেখতে পাচ্ছি এই 5 আর 12 মানে এ আর বি যোগ করে 17 হয়েছে। তার মানে আমি বুঝে গেছি আমার সেই অনুপাতটা 5 12 13। তার মানে আমাকে এখন এই ছোট দুই বাহুর একটাকে 12 একটাকে 5 ধরে অঙ্ক সমাধান করতে হবে। তাহলে হাফ ইন্টু এটা হচ্ছে 5 12, এটা দিয়ে 6 বার যাচ্ছে, 5 6 30, তাহলে আমাদের উত্তর 30। বুঝছেন কিনা বলেন প্লিজ।